নমস্কার, কেমন আছেন সবাই? একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। রাধা অষ্টমী চলে গেছে গত কয়েকদিন হলো, তবে ভিডিওটা শ্যুট করেছিলাম, ছোট্ট একটা ভিডিও। তো রাধা অষ্টমীর দিন আমার ঠাকুর ঘর যেভাবে নতুন রূপে সেজে উঠেছে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখন থেকে এরকম ছোট্ট ছোট্ট ব্লগ আর 2-3 দিন বাদে বাদেই ভিডিও দেব। একদম সময় করে উঠতে পারছি না ভিডিও করতে। অনেক দিন ধরে ভাবছিলাম ঠাকুরের জন্য একটা তোষক বানাবো, করব করব করে এটা আর হয়েই উঠছিল না। তবে ওই যে একটা কথাই আছে, সময় না হলে কোনো কাজই সম্পন্ন হয় না। তো ফাইনালি রাধা অষ্টমীর আগের দিন আমি ঠাকুরের এই তোষকটা বানিয়েছি নিজে হাতে। এবং তার আগের দিন রাধা অষ্টমী ছিল রবিবার, আর রাধা অষ্টমীর দিন ঠাকুরের আসনটা একটু নতুন রূপে সাজাবো বলে শুক্রবার দিন আমি কিছু জিনিসপত্র কিনে এনেছি, তবে সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো সমস্তটা একদম গুছিয়ে নিয়ে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। দেখো, তোষক যেহেতু পাতবো, তার উপরে তো একটা চাদর দরকার বিছানোর জন্য। তো অত বড় বিছানার চাদর তো আর এখানে লাগবে না, সেই কারণে আমি কাপড়ের পিস কিনে নিয়ে এসেছি, মানে সিট কিনে নিয়ে এসেছি 2 মিটার মতো। 2 মিটারেই আমার পুরো আসনটা একদম সুন্দরভাবে হয়ে গেছে। আমি ভাবতেই পারিনি যে একদম মাপে, জানো তো, একদম মাপে মাপে হয়েছে। তো তিনি যদি চান অবশ্যই সবটা মানে মনের সব কিছু আশা পূরণ অবশ্যই হবে। তো মন থেকে চেয়েছিলাম যে আমার ঠাকুর ঘরটা আমি এভাবে একদিন সাজাবো। আগে না ঠাকুরকে গামছা পেতে তারপরে বসাতাম। তো আমার বোন একদিন বলেছিল, নিজের মন থেকেও কয়েকদিন ধরে খুব খুঁতখুত করছিল যে ঠাকুরটাকে এভাবে রাখাটা ঠিক হচ্ছে না। আমরা তো দেখো খাটের পরে তোষক, তারপরে জাজিম কত কিছু বিছিয়ে শুই। তো ঠাকুরের আসনটা আমার ঠিক মানে মনের মতো হচ্ছিলই না কিছুতে। তো ফাইনালি রাধা অষ্টমীর আগের দিন আমি সবটা মানে কমপ্লিট করতে পেরেছি। তো অনেক দিন ধরে চিন্তা ভাবনা মনের মধ্যে ঘুরঘুর করছে, এটা করব সেটা করব, কিন্তু ওই দেখো সেই মানে নির্দিষ্ট একটা দিনের আগেই আমি ঠাকুর ঘরটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর ঠাকুর ঘরের জন্য একটা গাছ মানে প্লাস্টিকের একটা গাছ আমি অর্ডার দিয়েছিলাম, ওটাও আজকে চলে আসবে। তো রাধা অষ্টমীর দিনই ওই পার্সেলটা আমার এসেছিল। আর আমি পুজো দিয়েছিলাম ভোরবেলায়। পুজোটা রাধা অষ্টমীর দিন পুজো একটু বেলাতেই সবাই দিয়েছিল জানি, তবে বেলাতে আমার সময় হবে না বলে আমি হচ্ছে ভোরবেলাতে, আমি যেহেতু ভোরবেলায় প্রার্থনা করি, আমরা অনুকূল ঠাকুরের দীক্ষিত, তো আমাদের তো দুবেলায় প্রার্থনা করতে হয়।
আর সেই কারণে যখন ভোরবেলায় প্রার্থনা করেছিলাম তখনই আমি ঠাকুরের পুজোটা ইদানিং আর কি দিয়ে দিচ্ছি। সকালের পুজো দেওয়া কমপ্লিট। আর হচ্ছে ঠাকুরের আসন কেমনভাবে সাজিয়েছি সেটা তো তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। ছোট্টখাট্ট একটা ঠাকুর ঘর, তেমন বড় নয়, একদমই ছোট। তো ছোটোখাটোর মধ্যে যেমনই আর কি সামর্থ্য হয়েছে বা যতটুকু ইচ্ছা ছিল তার ঠিক ততটুকুই হয়েছে। তো বেশি কিছু আশা করলেই তো আর সব কিছু পাওয়া যায় না। তোমার জন্য যতটুকু তোলার রয়েছে ঠিক ততটুকুই কিন্তু তোমার হবে, তার থেকে বেশি কিছু আশা করলে কিন্তু কখনোই পাওয়া যাবে না। তো দেখো পুজো দেওয়া হয়ে গেছে, আর ঠাকুরের বাসনগুলো মেজে উপর করে রেখে এসেছি। মানে যে বাসনগুলো প্রতিদিন ব্যবহার করি পুজো দেওয়ার সময় সেগুলো আবার পরে মেজে উপর করে রাখি। আর এখন হচ্ছে পুজো দেওয়া হয়ে গেছে, তারপরে চা টা খেয়ে ঘর পরিষ্কার করছি। তো ঘর পরিষ্কার করতে করতে মেয়েকে বললাম কি একটু জল নিয়ে আয় গ্লাসে করে, আমি এই গাছগুলোতে একটু দিয়ে দিই। আর আমার ওদিকে মোবাইলে সবসময় ঠাকুরের গান চলে, তো নিজেকে একা একা ফিল হয় জানো তো, যেহেতু ঘরের মধ্যে একা একা কাজ করি কেমন যেন একটা একাকিত্ব ফিল হয়। সেই কারণে আমি কি করি, প্রায়ই ঠাকুরের গান চালিয়ে কাজ করি, আর মুখে নাম তো চলতেই থাকে। তো এভাবে কি হয়, মনের মধ্যে আর একাকিত্বটা ফিল হয় না। তো এই দেখো, এই যে সেই ঠাকুর ঘরে রাখবো বলে এই গাছটাকে অর্ডার দিয়েছিলাম, চলে এসেছে। আর গাছটা এমনি কাছ থেকে কিন্তু খুব সুন্দরই লাগছিল, ফুলদানিতে রেখেছি। তো পরের ভিডিওতে তোমাদেরকে দেখাবো। এখন তো পুজো দেওয়া হয়ে গেছে, আর ঠাকুর ঘরে এখন আর ঢুকবো না, ওই জন্য আর দেখানো হয়নি। তো চলো আজকের ভিডিওটা এতটুকু, তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর মেয়েকে বলছিলাম দেখ তো কোন দিকে ভালো লাগছে। চলো আজ এইটুকুই, টাটা।